তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, মেয়ের নাচ আছে, পড়া আছে, তো করবো হলো আম ডাল। তো ডালটা সেদ্ধ বসিয়েছি, আর একটু আমগুলো লাল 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 বলছি পাকা পাকা হয়ে গেছে, আম দিয়ে টক ডাল করবো, বেশ ভালো লাগবে খেতে।
গুড morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে না আর ভালো লাগছে না কিছু, তো একটু সকাল সকালই রান্নাটা করে নিলাম। আর সকালবেলা সবাই ছাতু শরবত খেয়েছি, আর এই যেখানে টক ডাল করব। আর দুপুরবেলা আজকে তোমাদের দাদাভাইয়ের নেমন্তন্ন আছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে ভাতে আলু সেদ্ধ দেওয়া হয়ে গেছে, আর টক ডাল আর আর একটু ডিমের অমলেট করে নেবো। এই হবে আজকে আমাদের দুপুরের মেনু। কারণ রাতে তোমাদের দাদাভাই বাড়ি আসলে তারপরে রুটি হোক বা যাই হোক কোনো কিছু একটা করে নেব। আর এখানে ডালটা ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর সাদা সর্ষে দিয়েছি, আর এত চটচট করে চারিদিকে ফুটে ছিটে যাচ্ছিলো, যার জন্য না একটা ঢাকনা দিয়েছি। আর এই গরমকালে না আমি চিমনিটা না একটু কমই চালাই, মানে জানলাটা খুলে রান্না করলে একটু বেশি ভালো লাগে, হাওয়াটা আসে। আর চিমনি চালালে এত আওয়াজে না আমার মানে কান মাথা ঝরে মানে ধরে যায় আর কি। এই গরমে না টক ডালটার উপর আর কিছু হয় না। তো আমাদের বাড়িতে সবাই এই আম ডালটা ভীষণ ভালোবাসে আর দারুণ লাগছিল খেতে আর কি। মানে এর আগে একদিনকে করেছিলাম, সেদিনও বেশ ভালো লেগেছিলো। আর এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে আলু সেদ্ধ রয়েছে, টক ডাল আর তোমার হলো ডিমের অমলেট করেছি। আর এখানে তোমার এবার আমি মেয়েকে খেতে দিয়ে পুজো দিতে যাব।
বাপরে বাপ, কি গরম লাগছে, স্নান করে উঠলাম। আর পেছনে ঘড়িটা বন্ধ আছে, অনেকদিন ধরে বন্ধ, ব্যাটারি চেঞ্জ করলেও চলে না। তো ঘড়িটা শুন মানে দেখতে ভালো বলে আমি রেখে দিয়েছি। তো আর একবার দেখি, যা বললো পেছনে একটা চিন কাগজ দিয়ে লাগানো, অনেক সময় ড্যামের জন্য হয়, অনেক সময় ব্যাটারিটা মানে স্লো হয়ে যায়। তখন পুজো দেবো। দেখো দুপাশে চুল বেঁধেই স্নান করেছি, সেরকমই রয়েছে। আর প্রচণ্ড গরম লাগছে।
মাঝে একদম ফুল ফোটা বন্ধ হয়ে গেছিলো, গাছের ডালগুলো কেটে দেওয়া হয়েছিল, আর এখন বেশ কয়েকটা করে ফুল ফুটছে। তো একদম বন্ধ হয়ে গেছিলো, আমি ভাবলাম কি গাছটা হয়তো মরেই যাবে, তারপরে দেখলাম যে না, একটু দুটো একটা করে ফুল এখন ফুটছে।
পুজো দিয়ে মিষ্টিটা মুখে দিয়ে নিয়েছি, কারণ মেয়েকে খেতে দিয়েছি। আর আজকে মঙ্গলবার নাচ আছে, তোমার দাদাভাই আজকে দুপুরে খাবে না, সেই জন্য বেশি কিছু রান্না করিনি, আম ডাল করেছি দেখালামই, আর একটু ডিমের অমলেট করে নিয়েছি। দুটো ডিম ছিল, শাশুড়ি মাকে একটা গোটা দিয়েছি, আর আমি আমার মেয়ে হাফ হাফ করে নিলাম। তো যাই হোক, শাশুড়ি মাকে আগে সন্তুষ্ট করতে লাগবে। হাঁপিয়ে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তো চলো এবার খেয়ে নেবো, লাইট অফ করে দিই।
আর এখন বাজে হলো সাড়ে পাঁচটা মতন। মেয়েকে নাচের থেকে নিয়ে পড়তে দিয়ে আসলাম। আর এখানে এসে না এই যে একটা বাড়ির ছবি, বারান্দা, ব্যালকনির বারান্দার একটা ছবি তুললাম। তো আমি ভাবছিলাম যে আমি যে বারান্দাটা করলাম তো এরকমভাবে যদি করা যায় তো বেশ ভালো লাগছে। এই যে স্টিলের যে রডগুলো বলে এরকমভাবে, মানে আমি ছবিটা তুলে নিয়ে এসেছি বাড়িতে দেখাবো বলে। তো তোমাদের দাদাভাইকে এখন দেখাতে গেলে রেগে যাবে, তো যাই হোক তোলা থাক। আর তারপরে যে বাড়ি এসে দু কাপ লিকার চা করে নিয়েছি, দু কাপ না তিন কাপ লিকার চা করেছি, শাশুড়ি মাকেও দিয়েছি আর আমি আর তোমাদের দাদাভাই নিয়েছি। আর এই যে সঙ্গে বিস্কুট। আর আজকে চা খেয়ে না রান্নাঘরে চলে এসেছি। তোমার রাতে রান্না করবো, এই যে পটলগুলো কেটে রেখেছি আর তার সঙ্গে একটু আলুগুলোও কেটে ভাপ দিয়ে রেখেছি। আর এখানে দেখো মিক্সিতে মশলা করে রেখেছি। মা সকালবেলা হাঁসের ডিম দিয়েছিল, তো সেটা আর মানে খাওয়া হয়নি, ভেবেছিলাম তরকারি করব। আর দুপুরবেলা যেহেতু মেয়েকে পৌনে তিনটের মধ্যে নিয়ে বেরোতে লাগে, সেই জন্য রান্নাটা না একটু তাড়াতাড়ি করতে লাগে আর ওকে খেতে দিতেও লাগে, সেই কারণে আমার রান্নাটা প্রত্যেকবারই মানে মঙ্গলবার দিনটা একটু তাড়াতাড়ি করতে লাগে।
তো সেই কারণে
আর এখানে দেখো ডিমগুলো সেদ্ধ করেই মা পাঠিয়েছে, আর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আর কটা ডিম দিয়েছিল সেগুলো আমি অমলেট করে ঝোল করেছি। তো আমার শাশুড়ি মা ডিমের অমলেট করে ঝোলটা ভালোবাসে, তো দাদাভাইও ভালোবাসে। তো যাই হোক তিনটে ডিম এমনি সেদ্ধ করে করলাম আর বাকিগুলো সব ঝোল করেই করেছি। আর এখানে পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে কতগুলো পুঁই শাক নিয়ে এসেছিলো, আরও অনেক সবজি ছিল, তো ওই পুঁই শাকগুলো কেটে রাখবো। এরকম না আলু পটল আর ডিম দিয়ে ঝোল করলে না দারুণ লাগে খেতে। আর এখানে দেখো টমেটোগুলো, মানে দুটো টমেটো একদম মানে আলুর নিচে নিয়ে এসেছিলো বলে না একদম চেপটে গেছিলো, তো সেই টমেটো দুটোই দিয়েছি বলে কালারটা দেখো কি সুন্দর। আর এখানে দেখো কষানো হয়ে গেছে। তো আমার এখানে আলু পটল সমস্ত মশলাটা কষিয়ে নিয়েছি। এবার পাশে না একটু গরম জল করেছি, হাতে সময় ছিল, সবসময় গরম জল দেওয়া হয় না।
আর এখানে ডিমের ঝোল হয়ে গেছে, আর আমি একটু কটা আটা মেখে নিয়েছিলাম, তো এখানে রুটিটাও বেলা হয়ে গেছে, আর এখানে রুটি ভাজাও হয়ে গেল আমার। তো এবার খেতে দিয়ে দেবো সবাইকে। আর এখন বাজে হলো রাত্রি সাড়ে দশটা। তো রুটিটা করতে গিয়েই দেরি হয়ে গেল। তো যাই হোক, এখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে রান্নাঘরে। আর এবার সবাইকে খেতে দেবো। দিয়ে আমি ভাবলাম যে একটু রান্নাঘরটা পরিষ্কার করব, তো অনেকটা দেরি হয়ে গেছে বলে আর হলো না। আর এখানে দেখো খাবারটা বেড়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।